দাদা, ও দাদা।
আরে কি হইছে?
হ্যাঁ, তাড়াতাড়ি বাইরো।
কেন, কি হইছে?
ওই যে লোকমান দাদার ছাগি তোমার সব ধান খাই লইতেছে। আমি যদি ঠিকঠাক মতো না পৌঁছিতাম, তে মিনিমাম এক সের ধান খাই লইতো। ভাগ্য ভালা, একটা ধান খাইতে পারে নাই। তুমি তাড়াতাড়ি আসো।
লুকমান? হ্যাঁ লুকমান। হ্যাঁ লুকমান, না বাইরো। লুকমান।
কি হইছে মতি ভাই?
কি হইছে মানে? এই, তোর ছাগল কই?
কেন, কি হইছে?
আবার কথা কস, ছাগল কই যায়, কি খায়, সেদিকে খেয়াল রাখতে পারস না? খেয়াল রাখতে না পারলে ছাগল শিবপুরে দেখা ফেলতে পারস না? আজকে ভাগ্য ভালো, একটুর জন্য মিনিমাম আমার 100 ধান খেয়ে ফেলাইতো। আমার নাতি সময় মতো পৌঁছানোর কারণে একটা ধানও খাইতে পারে নাই।
কি? একটা ধানও খাইতে পারে নাই? কিন্তু তুই আমারে যেইভাবে ধমক দামক দিলি, মনে হইছে তো তোর পাকা জমিতে আমার ছাগি মই দিয়া দিছে। শালা কিপটার ঘরের কিপটা, দাঁড়া, আজকে তোরে আমি সাইজ করতেছি, তোরে আমি কুপামু। এই মাহাদির মা, আমার বুতা দাটা দেও। এই শালা বান্দররে আমি ইচ্ছা মতো কুপামু। আমার বহুদিনের খায়েশ, এই শালা বান্দররে আমি দামু। দেও, তাড়াতাড়ি দেও, তাড়াতাড়ি দেও, তাড়াতাড়ি দেও।
দাদা, জুতাটা কি নতুন?
হ্যাঁ, নতুন। মাত্র 3 বছর পরছি, এখনই ছিঁড়ে গেল। 5টা বছর পরতে পারলাম না।
আয় হায় রে, দাদার বিশাল লস।
50 টাকা দিয়ে জুতা কিনে যদি 5-7 বছর পরতে না পারি, তাহলে এই জুতা পরে কোনো লাভ আছে? এতেই তো খালি পায়ে হাঁটনি ভালো। নাতি, তুমি আমার লাগি অনেক কষ্ট করছো, এখন তুমি বাড়িতে যাও। আল্লাহ আমাকে দুজনরে বাঁচাইছে, না তো একটুর জন্য লোকমান আমাকে দুজনরে পাইতো। অনেক কষ্ট করছো, তোমারে ধন্যবাদ। আর আমি দেখি একটু এই জুতাটার একটু জোড়াতালি পইরা ঠিকঠাক করতে পারি কিনা। যাও, সাবধানে যাও, হ্যাঁ? ঠিক আছে।
শালার জুতা, তোরা মাত্র 3 বছর পড়ছি না, তোরা আরো কয়েক বছর পড়বো। তুই যতই ছিড়বি ততই তোরা জোড়া তালি দিয়ে পড়বো। তোর শেষ না দেখে আমি তোর লোক ছাড়তেছি না। আব্বা, এত তাড়াহুড়া করে কই যেতেছ?
আব্বা আমার খুব হাগা চাপছে, পরে কথা বলি।
হেই, শালির বেটা, হ্যাঁ একটু পর পর শুধু খাওয়ার হাগা হাগা মুতা ছাড়া তো মাফুতের আর কোনো খাইয়া দেয় কোনো কাম নাই। হ্যাঁ, আমার ফুতু করা দান্দা খুঁজতেছ? হ্যাঁ
তাহলে কি আমি হাগুম না? হাগা আগে বাদ দিয়া দিম, তাইলে কি তুমি খুশি?
হ, আরে না না, হাঁকবি তো প্রতিদিন কেন, 15-20 দিন পর পর। বাবারে, একটাবার চিন্তা করে দেখ বাপ, তুই যত হাঁকবি তত তোর পেট খালি হইব, যত পেট খালি হইব তত তোর খিদা লাগবো, যত খিদা লাগবো তত তোর খাইতে হইব। আব্বার একার রুজিতে কুলাইতে পারতেছি না রে বাপ। যাও বাপ না আমার বালা, করে যাইয়া একদম খিসমিসি খাইয়া দাঁত খিড়মিড়ি খাইয়া মোবাইলে গেম খেলো যাও। যাও বাবা যাও।
আম্মা, আব্বা আমারে হাঁকতে দিতেছে না, আমি এখানেই হাগিয়ে দিলাম।
দে হাগিয়া দে, তোর বাপে পরিষ্কার করবো।
বাবা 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 বাপ না আমার বালা, বাবা যা যা বাবা, তোর যেমনে মন চাই এমনি হাক বাবা, যা যা মন খুলে হাক যা।
আব্বা মন খুলে হাগু নাকি প্যান খুলে হাগু?
আরে যন্ত্রণা রে, তোর যেমনে মন চাই এমনি হাগা যা। আল্লাহ, পারলাম না, পারলাম না, এই মাফুতের হাগাটা বন্ধ করতে পারলাম না। হাগা মানেই খাওয়া, আর খাওয়া মানেই লস।